आगे दोस्त तुम्हारा आगे।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ প্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, টিকটকের Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai। এই গাড়িটা আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই আমার মারফতে গাড়িটা খরিদ করছে, কিনছে। ওনারা কই থেকে আসছে ওনাদের মুখ দিয়ে শুনবেন। এই গাড়িটা সাক্ষাৎ হবে। আমাদের দুই ভাই আসছে। গাড়িটা কি কমফোর্ট আসছে নামে?
तुम्हारा
এই যে ইজতেমার আরসি গেছে না? আচ্ছা, আমি এটা পরে দেখা যাচ্ছি। যাকে এই গাড়িটা চাকাগুলো অ্যালুমিনিয়ামের, নোজফুল, বাইশের মডেল। এ দেখেন পাস রোড পারমিশন যেটা বলে, নতুন। আমি একটু অসুস্থ, এই জন্য ভিডিও কম দেই। আপনারা যাদের গাড়ি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো বাইশের মডেল ইয়ারেস গাড়ি। ওখানে আমরা মোবাইল ফিল্টারের দোকানে আছি। ওনারা অনেক দূরের থেকে আসছে, ওনাদের মুখ দিয়ে শুনবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর। এ দেখেন ওয়াই প্লাস, এ দেখেন গাড়িটা, গাড়িটা টটা ইয়ারেস। এ দেখেন, ফলো করেন আব্দুল লতিফ জামিল। এই দেখেন টটা ইয়ারেস। এই গাড়িটা চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনুক, এ দেখেন। আর গাড়িটার একটা আকর্ষণীয় জিনিস আছে, গাড়িটা চলছে কম, আমি দেখাইতেছি আপনাদেরকে। তাহলে পিছনের কুর্সি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের কুর্সি খুবই সুন্দর, ফুল অটোমেটিক, সেন্টার লক আছে, গিজার লক আছে। গাড়িটা বিক্রি হয়ে গেছে এখন, গাড়িটা নামও হয়ে গেছে। এটা হলো সামনের অংশ। আমরা এখন মুখে মুখে চালু দিলাম না, মুখে মাশাল্লাহ খুবই ঠান্ডা। এটা হলো সামনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সামনের অংশ খুবই সুন্দর। গাড়িটার ইয়ার ব্যাগ আছে, ফুল অটোমেটিক, সেন্টার লক আছে, গিজাজ লক আছে, গাড়িটার ইয়ার ব্যাগ আছে গাড়িটার, এ দেখেন। আর গাড়িটার ক্যামেরা আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে, আট ইঞ্চি ডিসপ্লে। এ দেখেন ক্যামেরা, এ দেখেন ক্যামেরাটা খুবই ক্লিয়ার মাশাল্লাহ। ওখানে আমি একটু ভাইয়ের সাক্ষাৎকারে যাব, একটু এদিকে একটু দাঁড়ান, ওইদিকে একটু দাঁড়ান আগে, ভাইয়ের সাক্ষাৎকারে যাই। কই থেকে আসছে ওনারা, একটু একটু ক্লোজ হন, একটু পিছিয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাইয়ের নামটা?
মোহাম্মদ রুজেল, মোহাম্মদ রুজেল।
হ্যাঁ, রোজেল। রোজেল ভাই, রোজেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা কই থেকে আসছেন?
এটা দুই থেকে
জি জানতে আসছেন, বিমানে আসছেন না? বিমানে আসছেন। কি গাড়ি নিলেন?
এই যে ইয়ারেস নিলাম দুই হাজার বাইশ মডেল।
দুই হাজার বাইশের মডেল। গাড়িটা কম্পিউটার করাইছেন?
হ্যাঁ, হয়েছে
কম্পিউটারে কত পার্সেন্ট আসছে?
নব্বই পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট।
উনানব্বই পার্সেন্ট। গাড়িটা কই থেকে নেওয়া হয়েছে?
তো ইয়া থেকে
রিয়াদ, রিয়াদ শিবা মারত থেকে। যাক, ভাইয়ের দ্বারা আমি যাই, এদিকে আসেন। ওনারা দুইজন আসছে, যাক উনি আসবে না, আমাদের সোহাগ ভাই ভিডিওতে আসবে না, যাক উনি অসুস্থ, দোয়া করেন ওনার জন্য। ভাই আপনারা জিজানের থেকে আসছেন না?
বিমান থেকে আসছে, হ্যাঁ।
কয় ঘন্টা লাগছে?
বিমান থেকে বিমানে আসে দুই ঘন্টা লাগছে।
দুই ঘন্টা লাগছে না?
হুম হুম।
আর এই গাড়িটা কই থেকে কিনা হয়েছে?
এই যে মারত থেকে গেছি, শিবা মারত থেকে, হ্যাঁ।
শিফা মারত থেকে, রিয়াদ শিফা মারত থেকে গাড়িটা কিনা হয়েছে। আমার সাথে কিভাবে পরিচয়?
আপনার সাথে তো আমাদের অনেক আগে থেকেই পরিচয় এই গাড়ির মাধ্যমে, আর আপনার মাধ্যমে আরো চারটা গাড়ি আমরা নিচ্ছি আগে
মাশাআল্লাহ, আরো চারটা গাড়ি নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে, হ্যাঁ।
গাড়ি প্রত্যেকটা গাড়ি যে আমি দিচ্ছি ভালো পড়ছেন তো ভাই?
আলহাম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একশো একশো বছর ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
ভাই Mizan Bhai আপনার খুব ক্লোজ মানুষ, আপনার কোনো গাড়ি গুড়ি লাগলে Mizan Bhai কাছে আইবা, তাই আপনার যথেষ্ট ফ্রেন্ডলি হেল্প করবো তাই।
হ্যাঁ, আপনার বাড়িতে সিলেক্ট করছে না, এই জন্য ভাই একটা সিলেটি ভাষায় টান দিচ্ছে।
সিলেট, হ্যাঁ হ্যাঁ, সিলেটে ভাই।
যাক আপনারা যারাই দেখতেছেন, ভাই হলো সিলেটি, সিলেটি ভাই, আর উনি জিজান থেকে আসছে। গাড়িটা নিচ্ছে ইয়ারেস গাড়ি দু হাজার বাইশের। এই গাড়িটা যারাই দেখতেছেন ভাইদের জন্য দোয়া করবেন, গাড়িটা যে নিয়ত কিনছে সেই নিয়তের জন্য আল্লাহ পূর্ণ করে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি জানি না হয়। গাড়িটা যাক সিগারেট কথা ওনারা রেটটা বলবে না, আগে আমারে বলছে। যাক গাড়িটা নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
গাড়িটা নিয়ে খুশি। প্রত্যেকটা গাড়ি যে আমি দিচ্ছি আপনারা তো
অনেক মানে একশো একশো গাড়ি ভাড়া করতে ভাই আমরা আপনার মাধ্যমে যে গাড়ি নিচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক কোনো কোনো সিটিং বাজি ধোকাবাজি পান নাই তো?
না ভাই, না না ভাই, আপনি আমরা ভাইয়ের মতো, ভাইয়ের মতো আইলে আমরা খুব মানে আত্মীয় সময় আচরণ করেন ভালো।
রক্তের রক্তের বাঁধন হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো বহুত গাড়ি দেখছি না, আজকে গাড়ি দেখা বিরক্ত হয়ে গেছি, সিটার বাটপারে ভরা নাকি মানে সিটার বাটপারে ভরা।
জি জি, আলহামদুলিল্লাহ, আজকে অনেক গাড়ি দেখছি আমরা। এমনই
যাক আমরা এই গাড়িটা অ্যাকসেপ্ট করে নেওয়া হইলো, দোয়া করবেন। দর্শকের উদ্দেশ্যে বলার আর কিছু তো নাই
ভাই, আপনারা যে যে কোনো সময় আইন মারাদো আইন আপনারা Mizan Bhai ইয়া করবা, ইউটিউবে দেখবা Mizan Bhai নাম্বার দেওয়া আছে, দেখি আপনারা তাই কল করবা, আপনারা তাই মানে খুব ফ্যামিলির মতো করে তাই আপনারা বুঝাইবো, দেখাই দিব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। গাড়ির সম্বন্ধে আমার আইডিয়া আছে তো?
আলহামদুলিল্লাহ, অনেক আইডিয়া আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নেক্সট গাড়ি ভিডিও হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম আলাইকুম।